পাহাড়ের কোলে প্রাচীন সভ্যতার হৃৎপিণ্ডে অবস্থিত ছিল হরপ্পা নগর। এই নগরী যেখানে পাথরের স্তম্ভ, মাটির প্রাসাদ আর সুসজ্জিত রাস্তাগুলো ইতিহাসের গল্প বলে। এই নগরীতে বাস করত বিশ্বনাথ, এক তরুণ যার নাম হিন্দু আধ্যাত্মিকতায় ছোঁয়ায় পবিত্র, এবং তার প্রিয়তমা কলাবতী, যার হাসি নগরীর প্রতিটি হৃদয়ে আলো জ্বালাত। কিন্তু এক অন্ধকারের শক্তি কালান্তক নামের জাদুকর কলাবতীকে তার কালো জাদুর শিকলে বন্দী করেছে। বিশ্বনাথের সাহস, ভালোবাসা আর নৈতিকতার যাত্রা এই গল্পের মূল কথা। চারটি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে অক্সিটোসিনের মতো ভালোবাসার হরমোন তাদের বন্ধনকে আরো গভীর করে, এই গল্পকে অমর করে। রাতের অন্ধকারে হরপ্পা নগরের প্রাচীন শিব মন্দিরের সামনে এক অশুভ নীরবতা বিরাজ করছিল। নগরীর কূপের জল কালো হয়ে গেছে আর কলাবতীর হাসি ম্লান হয়ে গেছে। কালান্তকের জাদু তাকে এক অদৃশ্য শৃঙ্খলে বেঁধেছে, তার প্রাণ শক্তি কেড়ে নিচ্ছে।
আমার শক্তি চলে যাচ্ছে।
বিশ্বনাথ মন্দিরের পাথরের স্তম্ভে হাত রেখে শপথ নিল, কলাবতী, আমি তোমাকে বাঁচাবই, আর যদি আমার জীবন দিয়েও তা করতে হয় তা আমি করব। কিন্তু সে কি পারবে চারটি ভয়ঙ্কর পরীক্ষা পার করে কালান্তকের জাদু ভাঙতে? নাকি তার ভালোবাসা অন্ধকারের কাছে হার মানবে? হরপ্পা নগরের কেন্দ্রে শিব মন্দিরের পাশে ছিল একটি পবিত্র কূপ, যার জল নগরবাসীর জীবনের উৎস ছিল। কিন্তু কালান্তক, এক ভয়ঙ্কর জাদুকর, তার কালো জাদু দিয়ে কূপের জল বিষাক্ত করে দিয়েছিল। কলাবতী, যিনি প্রতিদিন মন্দিরে পুজো দিতেন, সেই জল স্পর্শ করার পর থেকেই অসুস্থ হয়ে পড়েন। তার হাসি ম্লান হয়, চোখে জ্যোতি কমে যায়, আর নগরবাসীর ভয়ে কাঁপতে থাকে এই কালো জাদুর। তার শরীর দুর্বল হয়ে পড়ে, যেন এক অদৃশ্য শক্তি তার জীবনী শক্তি চুষে নিচ্ছে।
আমার শক্তি চলে যাচ্ছে।
নগরীর প্রবীণ গুরুদেব বিশ্বনাথকে ডেকে বললেন, বিশ্বনাথ, কলাবতীকে বাঁচাতে হলে তুমি কালান্তকের গুহায় প্রবেশ করে তার জাদুকে নষ্ট করতে হবে তোমার। পাহাড়ের ওপারে জঙ্গলের ডেরা সে চারটি কঠিন পরীক্ষা পার করার জন্য রেখেছে, যা পার করতে পারলেই কলাবতী মুক্ত হবে। এই পথে তুমি একা, কিন্তু তোমার ভালোবাসা আর বিশ্বাসই তোমার সঙ্গী হবে।
বিশ্বনাথ একটু ভেবে বলল, গুরুদেব, আমি প্রস্তুত। কলাবতী আমার জীবনের আলো, আমি তাকে বাঁচাবই। গুরুদেব তাকে একটি পবিত্র রুদ্রাক্ষের মালা দিয়ে বললেন, এই মালা তোমাকে পথ দেখাবে, কিন্তু মনে রেখো, শুধু সত্য আর ভালোবাসাই এই জাদু ভাঙতে পারে। পরদিন ভোরে বিশ্বনাথ মন্দিরে গিয়ে শিবের কাছে প্রার্থনা করল। সে কলাবতীর পাশে গিয়ে তার হাত ধরে বলল, কলাবতী, আমি ফিরে আসব, তুমি আমার জন্য অপেক্ষা করো। কলাবতীর দুর্বল কণ্ঠে বলল, বিশ্বনাথ, আমি তোমার উপর ভরসা করি, তুমি আমার শক্তি। এই মুহূর্তে তাদের হৃদয়ে এক গভীর বন্ধন তৈরি হলো। বিশ্বনাথের চোখে জল আর কলাবতীর হাতে তার স্পর্শে অক্সিটোসিনের উষ্ণতা ছড়িয়ে পড়ল। তাদের ভালোবাসা যেন এক অদৃশ্য শক্তি হয়ে তাদের একসঙ্গে বেঁধে রাখল। বিশ্বনাথ পাহাড়ের জঙ্গলের পথে রওনা দিল। পথ ছিল কঠিন, খাড়া পাহাড়, ঘন জঙ্গল আর অজানা বিপদে ভরা। কিন্তু তার হৃদয় কলাবতীর হাসির স্মৃতি তাকে এগিয়ে নিয়ে চলল। নগরবাসীরা তার জন্য প্রার্থনা করছিল আর তাদের ভালোবাসা তাকে অদৃশ্য শক্তি দিচ্ছিল। জঙ্গলের প্রবেশপথে বিশ্বনাথ এক অদ্ভুত নীরবতা অনুভব করল। গাছের পাতার মধ্যে ফিসফিস শব্দ আর দূরে কোথাও একটি অশুভ ডাক। হঠাৎ একটি বিশাল ছায়া তার সামনে এসে দাঁড়ালো। এটি ছিল কালান্তকের জাদু দ্বারা সৃষ্ট এক ভয়ঙ্কর প্রাণী। তার চোখে আগুন, দাঁতে বিষ আর দেহে কালো পশম। প্রাণীটি গর্জন করে বলল, বিশ্বনাথ, এই জঙ্গল পার হতে চাও? তবে তোর গভীরতম ভয়ের মুখোমুখি হ। আমি তোর মনের অন্ধকারকে জাগিয়ে তুলব। বিশ্বনাথের হৃদয় কেঁপে উঠল। তার মনে কলাবতীর দুর্বল মুখ ভেসে উঠল আর সঙ্গে সঙ্গে তার ব্যর্থতার ভয় তাকে গ্রাস করতে চাইল। প্রাণীটি তার দিকে এগিয়ে আসতে লাগলো আর জঙ্গলের গাছপালাগুলো যেন তাকে ঘিরে ফেলল। বিশ্বনাথের পা অবশ হয়ে আসছিল, কিন্তু সে কলাবতীর হাসির কথা ভাবল। সে রুদ্রাক্ষের মালা শক্ত করে ধরে বলল, আমি ভয়কে জয় করব। আমার ভালোবাসা কলাবতীর জন্য আমাকে শক্তি দেবে। হে শিব, আমাকে পথ দেখাও। সে চোখ বন্ধ করে শিবের নাম জপ করল। তার মনে কলাবতীর সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভেসে উঠল। তারা একসঙ্গে হরপ্পা নগরের কূপের ধারে বসে গল্প করত। কলাবতীর হাসি তার মনকে আলোকিত করল। এই স্মৃতি তার হৃদয়ে অক্সিটোসিনের মতো এক উষ্ণ শক্তি জাগালো। সে বলল, তুমি আমার ভয় নও, তুমি কালান্তকের মায়া। আমার ভালোবাসা তোমার শক্তির চেয়ে শক্তিশালী।
প্রাণীটি গর্জন করল, কিন্তু বিশ্বনাথ অটল থাকল। তার বিশ্বাসের শক্তিতে জঙ্গলের অন্ধকার শেষ পর্যন্ত কেটে গেল আর প্রাণীটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। জঙ্গলের পথ খুলে গেল আর বিশ্বনাথ এগিয়ে চলল। সে বুঝল, ভয়কে জয় করলে হৃদয়ে সাহস আর ভালোবাসা থাকা চাই। তার কলাবতীর প্রতি অটল ভালোবাসা তাকে এই পরীক্ষায় জয়ী করে তুলল। জঙ্গলের গভীরে বিশ্বনাথ একটি ঝকঝকে নদীর কাছে পৌঁছালো। এর পরবর্তীতে নদীর জল ছিল স্বচ্ছ, কিন্তু তাতে এক অদ্ভুত মায়া ছিল। জলের মধ্যে যেন হরপ্পা নগরের প্রতিচ্ছবি ভাসছিল, কিন্তু সেখানে কলাবতী ছিল না। নদীর তীরে এক সুন্দরী নারী প্রকাশ পেল। তার কণ্ঠ মধুর, চোখে মায়া। সে বলল, বিশ্বনাথ, এই নদীর জল পান করো, তুমি সব ভুলে যাবে। কলাবতীর কষ্ট, তোমার যাত্রা। আমি তোমাকে রাজকীয় জীবন দেব, সোনার প্রাসাদ, অফুরন্ত সম্পদ। কলাবতীকে ভুলে যাও, সে তো মরতে বসেছে। বিশ্বনাথের মন টলমল করল। নদীর জলে তার প্রতিবিম্ব দেখে মনে হলো সে সত্যিই এক রাজা হতে পারে। কিন্তু তার মনে কলাবতীর দুর্বল মুখ ভেসে উঠল। সে ভাবল, কলাবতী আমার জন্য অপেক্ষা করছে, আমি তাকে ছাড়া কিভাবে বাঁচব? সে রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে বলল, তুমি আমার ভালোবাসাকে পরীক্ষা করতে পারো না। কলাবতী আমার হৃদয়, আমি তাকে বাঁচাবো, এটা প্রতিজ্ঞা করে এসেছি। নারীটি হেসে বলল, তোমার ভালোবাসা দুর্বল, তুমি কখনো কালান্তককে হারাতে পারবে না। এই জল পান করো আর সব ভুলে যাও। বিশ্বনাথের মন দ্বিধায় পড়ল, কিন্তু সে কলাবতীর সঙ্গে কাটানো মুহূর্তগুলোর কথা ভাবল আর তারা একসঙ্গে নগরীর পাহাড়ে সূর্যাস্ত দেখত কেমন ভাবে তা মনে করল। কলাবতী তার হাত ধরে বলতো, বিশ্বনাথ, তুমি আমার শান্তি। এই স্মৃতি তার হৃদয়ে অক্সিটোসিনের মতো এক উষ্ণ শক্তি জাগালো। সে বলল, আমার ভালোবাসা দুর্বল নয়, এটি আমার শক্তি। আমি কলাবতীর জন্য লড়াই করব। সে নদীর জলের দিকে তাকিয়ে রুদ্রাক্ষের মালা ছুঁয়ে বলল, হে শিব, আমাকে সত্যের পথ দেখাও। হঠাৎ নদীর জল ঝলকে উঠল আর নারীটি অদৃশ্য হয়ে গেল। নদী পার হওয়ার পথ খুলে গেল। বিশ্বনাথ বুঝল, প্রলোভনকে জয় করতে হলে হৃদয়ের অটল ভালোবাসা আর বিশ্বাস থাকা চাই। এর পরবর্তীতে জঙ্গলের আরো গভীরে বিশ্বনাথ একটি পাথরের গুহার সামনে পৌঁছালো। গুহার মুখে অন্ধকার এত গাঢ় ছিল যে সূর্যের আলো তা ভেদ করতে পারছিল না। গুহার ভিতরে থেকে একটি ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো, বিশ্বনাথ, এই গুহায় প্রবেশ কর।
কিন্তু জেনে রাখো, এখানে তুমি নিজের সবচেয়ে বড় দুর্বলতার মুখোমুখি হবে। বিশ্বনাথ গুহায় প্রবেশ করল। ভিতরে অন্ধকারে তার মন সন্দেহের মধ্যে ভরপুর হয়ে উঠল। হঠাৎ তার সামনে কলাবতীর প্রতিচ্ছবি ভেসে উঠল। কিন্তু সে ক্রুদ্ধ মুখে বলল, বিশ্বনাথ, তুমি আমাকে বাঁচাতে পারবে না, তুমি দুর্বল, তুমি ব্যর্থ হবে। বিশ্বনাথের হৃদয় ভেঙে পড়ল। সে ভাবল, যদি কলাবতী আমার উপর ভরসা না করে তবে আমি কিভাবে লড়ব? কিন্তু সে রুদ্রাক্ষের মালা শক্ত করে ধরে বলল, এটি কলাবতী নয়, এটি কালান্তকের মায়া। আমি জানি কলাবতী আমার উপর ভরসা করে, সে কখনো আমার থেকে ভরসা উঠতে ওঠাতে পারে না। সে তার মনে কলাবতীর সঙ্গে কাটানো মুহূর্তগুলো আরো একবার স্মরণ করল। তারা একসঙ্গে নগরীর মন্দিরে প্রার্থনা করত। কলাবতী বলতো, বিশ্বনাথ, তুমি আমার বিশ্বাস। এই স্মৃতি তার হৃদয়ে আরো একবার শক্তি জাগালো। সে বলল, আমি আমার দুর্বলতাকে জয় করব, আমার ভালোবাসা আমাকে শক্তি যোগাবে। গুহার অন্ধকার আবারও কেটে গেল আর কলাবতীর মায়াময় প্রতিচ্ছবি অদৃশ্য হয়ে গেল। গুহার পথ খুলে গেল। বিশ্বনাথ বুঝল, সন্দেহকে জয় করতে হলে নিজের উপর এবং ভালোবাসার উপর অটল বিশ্বাস থাকা চাই। পরবর্তীতে জঙ্গলের শেষ প্রান্তে বিশ্বনাথ একটি বিশাল পাথরের মাঠে পৌঁছালো। মাঠের মাঝে একটি আগুনের বৃত্ত জ্বলছিল আর তার মধ্যে কালান্তকের ছায়া দৃশ্যমান হলো। কালান্তক বলল, বিশ্বনাথ, এই আগুনের বৃত্ত পার করো, কিন্তু জেনে রাখো, এই আগুন তোমার শরীরে নয়, তোমার ভালোবাসাকে পুড়িয়ে দেবে। তুমি কি তবু এগোবে? বিশ্বনাথ আগুনের দিকে তাকালো। তার মনে কলাবতীর দুর্বল মুখ আবার একবারের জন্য ভেসে উঠল। সে ভাবল, যদি এই আগুন আমার ভালোবাসাকে পুড়িয়ে দেয় তবে আমি কিভাবে কলাবতীকে বাঁচাবো? কিন্তু সে রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে বলল, আমার ভালোবাসা পুড়ে যাবে না, এটি আমার শক্তি। সে আগুনের বৃত্তের দিকে এগিয়ে গেল। আগুন তার চারপাশে লেলিহান শিখায় জ্বলছিল। কিন্তু সে কলাবতীর কথা আবারও একবার ভাবল। সে মনে মনে বলল, কলাবতী, তুমি আমার জন্য অপেক্ষা করছো, আমি তোমাকে হারাতে পারি না। তার মনে তাদের একসঙ্গে কাটানো মুহূর্তগুলো ভেসে উঠল। তারা নগরীর পাহাড়ে একসঙ্গে ফুল তুলত। কলাবতী বলতো, বিশ্বনাথ, তুমি আমার হৃদয়। এই স্মৃতি তার হৃদয়ে আবার একবার উষ্ণ শক্তির প্রসারণ করল। সে আগুনের মধ্য দিয়ে হাঁটতে শুরু করলো। আশ্চর্যজনকভাবে আগুন তাকে স্পর্শ করতে পারল না। রুদ্রাক্ষের মালা জ্বলজ্বল করছিল আর তার ভালোবাসার শক্তি তাকে রক্ষা করছিল। ইতিমধ্যেই কালান্তকের চিৎকার ভেসে এলো, এ কি, আমার জাদু ব্যর্থ হচ্ছে।
বিশ্বনাথ চিৎকার করে বলল, তোমার আগুন আমার ভালোবাসাকে পুড়োতে পারবে না। আমি কলাবতীর জন্য লড়াই করছি। আগুন নিভে গেল আর বিশ্বনাথ মাঠ পার হলো। অবশেষে বিশ্বনাথ কালান্তকের গুহায় পৌঁছালো। গুহার ভিতরে কালান্তক দাঁড়িয়েছিল, তার চোখে অগ্নিবর্ষণ, হাতে জাদু কাঠি। সে বলল, বিশ্বনাথ, তুমি আমার চারটি পরীক্ষা পার করেছো, কিন্তু আমাকে হারাতে তুমি পারবে না। কলাবতী আমার বন্দী হয়ে থাকবে। বিশ্বনাথ বলল, কালান্তক, তোমার জাদু আমার ভালোবাসার কাছে দুর্বল। আমি কলাবতীকে বাঁচাবই। সে রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে বলল, হে শিব, আমাকে শক্তি দাও। হঠাৎ মালা থেকে একটি উজ্জ্বল আলো বেরিয়ে কালান্তককে ঘিরে ফেলল। কালান্তক চিৎকার করে বলল, না, আমি হার মানব না। কিন্তু আলোর মধ্যে তার জাদু জ্বলে গেল আর সে একটি পাথরের মূর্তিতে পরিণত হলো। বিশ্বনাথ নগরে ফিরে এলো। কলাবতী, যিনি কালান্তকের জাদু থেকে ইতিমধ্যেই মুক্ত হয়েছেন, তাকে দেখে হাসলেন। সে বিশ্বনাথের হাত ধরে বলল, তুমি আমার নায়ক, আমি জানতাম তুমি ফিরে আসবে বিশ্বনাথ। বিশ্বনাথ হেসে বলল, কলাবতী, তুমি আমার শক্তি। আমরা একসঙ্গে আবার হাসবো, খেলবো, মজা করব, জীবন কাটাবো। এই মুহূর্তে তাদের হৃদয়ে উষ্ণতা ছড়িয়ে পড়ল। নগরবাসীরা বিশ্বনাথকে বীরের মতো স্বাগত জানালো। গুরুদেব তাকে জড়িয়ে ধরে বললেন, তুমি আমাদের গর্ব, তোমার ভালোবাসা নগরীকে বাঁচিয়েছে। সেই রাতে নগরীর প্রাচীন স্তম্ভের পাশে একটি উৎসব হলো। বিশ্বনাথ আর কলাবতী পাশাপাশি বসে নগরীর আনন্দ দেখছিল। তাদের হাতে হাত ধরা ছিল আর তাদের হৃদয়ে ভালোবাসার উষ্ণতা আরো শক্তিশালী হয়ে উঠছিল। এই গল্পেও আমাদের শেখায় যে ভালোবাসা, বিশ্বাস আর সাহস যে কোনো অন্ধকারকে জয় করতে পারে। বিশ্বনাথের যাত্রা আমাদের মনে করিয়ে দেয় যে সত্য আর ভালোবাসার শক্তি অজেয়। কলাবতীর প্রতি তার অটল প্রেম এবং নগরবাসীর একতা প্রমাণ করে যে ভালোবাসা সব থেকে বড় এই পৃথিবীতে।